প্রতি বছরের মতো আজও শুরু হলো মধুখালী উপজেলায় আমডাঙ্গা গ্রামে ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতার মেলা। এই মেলায় গ্রাম শহরের অনেক মানুষ ভিড় করেছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। এক বছর পরে এই মেলা শুরু হওয়াতে উৎসুক জনতার ভিড় ছিল ব্যাপক। দূর দূরান্ত থেকে অসংখ্য লোক ভিড় করেছে এই মেলায়। এই মেলায় কসমেটিক্সের দোকান সহ নানা রকম মুখরোচক খাবারের দোকানও বসেছে।
বন্ধুরা এই যে দেখেন গ্রামের মধ্যে মেলা শুরু হয়েছে। তো এখানে দেখেন অনেক লোক আসছে, সাথে আমরাও আসছি। এটা খোলা মাঠের মধ্যে। এইখানে হচ্ছে বিভিন্ন রকম ফাস্টফুড বিক্রয় করা হচ্ছে। আর ওইখানে যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, ওই ঘোড়াগুলো এখানে দৌড় প্রতিযোগিতা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যেগুলো, ওইগুলাই। তো বন্ধুরা এই যে দেখেন হোসেন হচ্ছে হাওয়াই লাল, কি হোসেন?
হাই মিঠা,
হাওয়াই মিঠা, একদম লাল হয়ে গেছে জিভে, দেখি জিভে দেখি, মনে হচ্ছে পান খাইছে। তো আমরা হচ্ছে সবাই আসছি এখানে। এইখানে হচ্ছে বাদাম, সেই সাথে নিমকি, বিভিন্ন রকম ফাস্টফুড খাবার বিক্রয় করা হচ্ছে। তো অনেক মজা লাগতেছে এখানে আসার পরে। তো সামনের দিকে যাব।
এই মেলায় বিভিন্ন রকম মুখরোচক খাবারের দোকান বসেছে। তার থেকে ব্যাপক জনপ্রিয় পেয়েছে এই ঝালমুড়ির দোকান। ছোট্ট একটি ঝালমুড়ির দোকান। এই ঝালমুড়ির দোকানে বিভিন্ন রকম আচার বিক্রয় করা হয়। তার মধ্যে রয়েছে চালটার আচার। এটি খুব জনপ্রিয়, গ্রাম সহ শহরের মানুষের খুবই জনপ্রিয় এই চালটার আচার। শুধু চালটার আচার পাওয়া যায় এমন না, এখানে রয়েছে চালটার আচার, বড়ই আচার এবং আমের আচার সহ মুখরোচক বিভিন্ন রকম খাবার।
তো বন্ধুরা আমরা এখন একদম মেলার শেষ পর্যায়ে। এইখানে হচ্ছে কিছু দোকান বসছে দেখেন, যেখানে বিভিন্ন রকম বাচ্চাদের খেলনা সব কসমেটিক্স বিক্রয় করা হচ্ছে। এটা আসলে মেয়েদের জন্যই। আর এইখানে হচ্ছে বেবিদের জাম্পিং, এই যে দেখেন এটা বসছে একদম মাঠের মধ্যে, খোলা মাঠ, এই যে দেখতে পাচ্ছেন মাঠ, এটা মাঠের মধ্যে বসছে এই মেলাটা। আসলে এনারা এটা আয়োজন করছে, হয়তো মেলা হয় না অনেকদিন যাবত, সবাই একটু আনন্দ করার জন্য। বন্ধুরা এখানে হচ্ছে বেলুন ফাটানো হচ্ছে ইয়ারগান দিয়ে। কে কে ফাটাবে? হ্যাঁ আর কে ফাটাবে?
আমি ভাই।
রাশেদ ভাই?
হ্যাঁ, আমি ফাটাবো।
রিয়াজ ভাই ফাটাবেন না?
আমি তো ফাটাই।
নায়ক ভাই? ভাই ভাই নাকি ফাটাই। তো যাই হোক, ওটা মজা ছিল। এই যে বেলুন গুলো ফাটানো হবে এখন। তো দেখি কি করে জাবেদ ভাই।
বন্ধুরা এই যে দেখি জাভেদ ভাই কি করে, চাইপে দাঁড়াই, প্রশিক্ষণ ছাড়া সৈনিক চাইপে দাঁড়াই ভাই।
কথা কইতে কোনডে কোনডে মারবা?
আচ্ছা দেখি পারে নাকি। কোনটা কোনটা? হ্যাঁ
এই হাত মাত।
ও কি রে ভাই, কি করিল ভাই
এই যে এইটা দেন তো।
দেখি।
কই তার নিচের দিয়ে বলছি।
কয়টা ফাটছে, কয়টা ভাই?
একটা ভাড়ে না,
আটটা মারা হয়ে গেল।
বন্ধুরা এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য সেই কদমা। আমরা হচ্ছে সবাই খাবো, ছোটবেলায় অনেক খেতাম।
জাবেদের একটু তোল, জাবেদের একটু তোল।
হজম না হয়েছে ক্যামেরাম্যান না বেটা।
ওরা কইয়ে কইয়ে রিয়াজুল ভাই উঠছে। না রে ভাই, এসে কদমা নাই।
কদমা হচ্ছে।
আর এই যে আমার জন্য একটা।
ভাই, ওই ভারী একটু
খাও খাও ভাই, তুমি তো জীবনে কাছে খাওনি, খাও।
মাত্র 3 থেকে 4 ঘন্টা এই মেলা বসেছিল। এই মেলায় অনেক লোক হয়েছিল। শহর এবং গ্রামের লোক মিলে এই মেলাটা খুবই আনন্দের সাথে উপভোগ করলো। সেই সাথে আমরা সবাই চলে গিয়েছিলাম এই মেলার আনন্দ উপভোগ করার জন্য।